বৃহস্পতিবার বেলডাঙ্গা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাও সহ একশো সত্তর জন রাজনৈতিক কর্মী বিজেপিতে যোগদান করলেন। বহরমপুরে বিজেপি কার্যালয়ে শাখারব সরকারের হাত ধরে বিজেপিতে যোগদান করেন বর্তমান বেলডাঙ্গার নির্দল কাউন্সিলর ভরত ঝাও, যিনি একসময় বেলডাঙ্গার কংগ্রেসের চেয়ারম্যান ছিলেন, পরে তৃণমূলে যোগদান করে চেয়ারম্যানের দায়িত্ব সামলেছেন। লোকসভা ভোটের আগে ভরত ঝাওয়ের বিজেপিতে যোগদান রাজনৈতিক মহলে নতুন সমীকরণের সম্ভাবনা ইঙ্গিত দিচ্ছে। শাখারব জানান, দুজন তৃণমূলের বিধায়ক বিজেপিতে যোগদান করবেন। কে কি বলেছেন দেখুন।
প্রাক্তন অধীরবাবুর আশীর্বাদপূর্ণ কংগ্রেসের চেয়ারম্যান, পরবর্তীকালে তৃণমূলের চেয়ারম্যান, বর্তমান বেলডাঙ্গার কাউন্সিলর, বেলডাঙ্গার মুখ, বেলডাঙ্গার যার আশীর্বাদে, বেলডাঙ্গার আশীর্বাদের, বেলডাঙ্গার যে রূপকার সেই ভরতদা, আমাদের অভিভাবক ভরতদা আজকে তার নেতৃত্বে কাউন্সিলর ভরতদা, তার সঙ্গে আলিয়া বিবি, রাজেশ ঘোষ, বাবন রক্ষিত, শঙ্কর প্রামাণিক, ধ্রুব ঘোষ এবং সুভাষ ঘোষ সহ সুভাষ দাস সহ আজ বিজেপিতে ওনারা জয়েন করছেন। আজ তো পহলে ঝাঁকি হে, বাকি ফিল্ম বাকি।
যারা এসছেন তারা ভরতদা ছাড়া অন্য কোন দলের?
সব কটাই তৃণমূল কংগ্রেসের আগে ছিল, বর্তমানে তারা নতুন ঘরে নতুনভাবে নতুনভাবে দিশা দেখাতে চলেছে। মুর্শিদাবাদে অন্যান্য রাজনীতিককে সঠিক পথে রাজনীতি করবার দিশা দেখানোর জন্য আজকে বিজেপিতে জয়েনিং করছেন। ওনাদের হাতে আজ আমি পতাকা তুলে দেব।
আমার জয়েনিং হচ্ছে, আপনারা জানেন আমি দু হাজার একুশের ইলেকশনের আগে একুশে মার্চ রিজাইন করেছিলাম। স্ট্যান্ডিং চেয়ারম্যান ছিলাম তখন আমি। আমার বিরুদ্ধে কোনো হস্টিলিটি ছিল না, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, কিন্তু আমি একমত হতে পারিনি কতগুলো সিদ্ধান্তে পার্টির, তৃণমূলের। ওখানে কালীগঞ্জের এম এ এমএলএকে নিয়ে এসে বেলডাঙায় দাঁড় করিয়ে দিল। তা আমি জানি ওকে দাঁড় করালে, ওকে জিততে আনলে ভবিষ্যৎ আমাদের খুব খারাপ হয়ে যাবে। তা আমি সেই কারণে বলেছি আমি ওকে সমর্থন করতে পারবো না, এবং ওকে সমর্থন করবো না তাহলে আমার কনসায়েন্সে বাদ বাদ ছিল যে আমি চেয়ারম্যান থাকি কী করে তৃণমূলের। আমি তখন রিজাইন দিই, দিয়ে আমি দু মাস আমার রেজিগনেশন পেন্ডিং ছিল, অ্যাকসেপ্ট করেনি। আমাকে মন্ত্রীমশাই বিভিন্ন লোকের মারফত অনুরোধ করেছিলেন ববিদা, কিন্তু আমি বলেছি না, আমি এই সিদ্ধান্ত থেকে সরব না। আমি সরে এসেছিলাম। তারপরে পাঁচজন আমরা নির্দল দাঁড়িয়েছিলাম ইলেকশনে, কারণ জানেন সেই সময় চোদ্দো জন, আমার চোদ্দোটা ওয়ার্ড, চোদ্দোটা ওয়ার্ডে নির্দল দাঁড় করানো খুব কঠিন। তারপরে পশ্চিমবঙ্গের যে প্রতিহিংসার রাজনীতি, তাতে খুবই মুশকিল। সেই অবস্থায় পাঁচজন আমরা দাঁড়িয়েছিলাম, তার মধ্যে চারজন আমরা জিতে এসেছি।
তার মধ্যে আমি আছি, আমার ছোট ভাই সেও জিতে এসছে একটা ওয়ার্ডে। যাই হোক, দু বছর আমরা কাটাচ্ছি এইভাবেই। কিন্তু একটা কথা, একদম উন্নয়ন স্তব্ধ হয়ে আছে। বেলডাঙায় লোকে যখন রাস্তা দিয়ে হাঁটে আমাকে ধরে যে কি করছেন আপনারা, আমরা কিছু করার নেই। তারা বলে আপনার আর দেখার দরকার নেই, আপনি সঠিক সিদ্ধান্ত নিন। আজকে আমি সেই সিদ্ধান্ত নিতে পেরে খুব দ্বিধায় ছিলাম, কিন্তু এই সিদ্ধান্ত নিতে পেরে আজ আমি সন্তুষ্ট এবং আমি গর্ববোধ করছি যে যে সর্বভারতীয় একটা দলের সঙ্গে যুক্ত করলাম নিজেকে, যে দল ভারতবর্ষের চেহারা পাল্টিয়ে দিয়েছে। আজ বিশ্বে ভারতবর্ষের যে সুনাম, ভারতবর্ষ নেতৃত্ব দিতে চলেছে নরেন্দ্র মোদীর হাত দিয়ে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আজ ভারতবর্ষকে অনেক এগিয়ে নিয়ে গেছেন। তাই এই প্রতিহিংসার রাজনীতি যাতে বন্ধ হয় এবং আমাদের উন্নয়ন, আমাদের বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদের উন্নয়ন যেন বন্ধ না হয়, তার জন্য আজ আমি বিজেপিতে জয়েন করলাম।
আপনার ভাই যোগ দিল নাকি দাদা?
ভাই আজ নেই, বাইরে আছে।
আর চারজন কাউন্সিলরই কি যোগদান করছে?
না না, আমরা দুজন কাউন্সিলর আছি এখানে। আজ যারা এসছে তারা কেউ আমি ছাড়া কেউ কাউন্সিলর না,
আজকে একজনই জয়েন করেছে।
আমি জয়েন করছি।
আপনার কি ভাই জয়েন করবেন?
সেটা ভাই বলতে ভাই বলতে পারে, ভাই আজ নেই এখানে।
সব করবে পরে আস্তে আস্তে। আগামী দিনে দেখ সপ্তাহে সপ্তাহে জয়েনিং হবে, প্রতি সপ্তাহে। এবং আপনার অগ্রিম খবর দিই, বিশেষ কারণবশত নাম বলছি না, তৃণমূলের কয়েকজন বিধায়ক বিজেপিতে জয়েনিং করতে চলেছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম তৃণমূল এবং কিছু কাউন্সিলর বিজেপিতে জয়েন করবে। শাখারব যা বলে তাই করে। আজকে যেমন কাউন্সিলর যোগ দিয়েছে, এর আগের দিনকে তিন দিন আগে মেম্বার জয়েন করেছে, তার তিন দিন আগে তৃণমূলের মেম্বার জয়েন করেছে। আবারও অগ্রিম খবর দিলাম, বেশ কিছু দুজন, তাও বলে দিলাম দুজন বিধায়ক বিজেপিতে জয়েনিং করতে চলেছে তৃণমূল কংগ্রেসের। শুধু অপেক্ষায় থাকুন, লোকসভার আগে কি হতে চলেছে। আমি আগেই বলেছি শাখারবের নাম নিয়ে অধীরবাবুকে এবং তৃণমূলের অপূর্ব সরকারকে ঘুমাতে যেতে হবে, আর ঘুম থেকে উঠার আগেও নাম নিতে হবে।
দাদা কোন মহকুমার একটু বলেন, নাম বলতে হবে না।
মহকুমা এই জেলার এই জেলার দুই বিধায়ক বিজেপিতে জয়েন করতে চলেছে।
বহরমপুর থেকে বীর বার্তা। আপনি কি অল্প খরচে ভালো চিকিৎসার কথা ভাবছেন? ভাবছেন কোথায় সস্তায় আধুনিক চিকিৎসা বা অপারেশন করা যায়? উন্নত আধুনিক চিকিৎসা পরিষেবার জন্য আপনাকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। ঘরের কাছে মুর্শিদাবাদের লালবাগে চলে আসুন সর্বাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান বসুন্ধরা নার্সিংহোমে। বসুন্ধরা আপনার স্বাস্থ্য পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে যে কোনো অসুখের চিকিৎসা করা হয় এখানে।
বসুন্ধরায় রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ডক্টর ফেসিলিটি, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আইসিইউ, এইচডিইউ, অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অর্থোপেডিক চিকিৎসা ও অপারেশন, নর্মাল ও গাইনিক সার্জারি, নাক কান গলা সংক্রান্ত চিকিৎসা ও সার্জারির সুযোগ রয়েছে বসুন্ধরা নার্সিংহোমে। এখানে প্রতিদিন রয়েছে নিজস্ব প্যাথোলজিতে U S G, digital X ray, E C G সহ নানান স্বাস্থ্য পরীক্ষার সুযোগ। সুস্বাস্থ্যের বন্ধন মানেই বসুন্ধরা নার্সিংহোম, লালবাগ, হরিপদগঞ্জ, মুর্শিদাবাদ।